দু হাজার চব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা ছিল বাংলাদেশে। দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর নিরাপত্তার শঙ্কায় অংশগ্রহণ করা পাঁচটি দেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দিলে এই টুর্নামেন্ট সরিয়ে নিতে বাধ্য হয় আইসিসি। আগের সূচিতে তিন অক্টোবর বিশ্বকাপ শুরু হবে সংযুক্ত আরব আমিরাতে। এতে দেশের মাটিতে বিশ্বকাপ খেলার সুযোগ হারিয়েছে নিগার সুলতানা, জাহানারা আলমরা। এ নিয়ে নারী বিভাগের head of operations Habibul Bashar জানান, বিশ্বকাপ না হওয়ায় যেটা হলো, সবারই ইচ্ছা থাকে ঘরের মাঠে বিশ্বকাপ খেলা। মেয়েদের অনেকেরই সেই স্বপ্ন ছিল, এজন্য ওরা একটু হতাশ। আমরা অবশ্যই ঘরের মাঠের কন্ডিশন মিস করব। বিশ্বকাপের প্রস্তুতির বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বিশ্বকাপ দেশ থেকে সরে গেলেও মেয়েদের প্রস্তুতিতে ঘাটতি রাখছে না বিসিবির নারী বিভাগ। চব্বিশ আগস্ট থেকে রাজশাহীতে আট দল নিয়ে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট লিগ। এক সেপ্টেম্বর এই টুর্নামেন্ট শেষ করে ছয় সেপ্টেম্বর শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ এ দল। তবে বিশ্বকাপ দলে যারা থাকবেন তাদের নিয়েই এ দল গড়া হবে বলে জানালেন হাবিবুল। যাদের নিয়ে বিশ্বকাপের পরিকল্পনা করব তাদের নিয়েই এ দলটা সাজাবো। রাজশাহীতে জাতীয় লিগ দিয়ে বিশ্বকাপের প্রস্তুতির ব্যাপারে হাবিবুল বলেছেন, রাজশাহীতে উইকেট ভালো, মেয়েরা যেন ভালো উইকেট খেলতে পারে, স্পোর্টিং উইকেটে খেলতে পারে, আমরা সেটাই চাই। আর এ সময় যেহেতু বৃষ্টির সময়, রাজশাহীর দিকে বৃষ্টির একটু কম হয়, দুটি মাঠ পাওয়া যায়, টুর্নামেন্টটা শেষ করতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। এটা যেহেতু আমাদের বিশ্বকাপ প্রস্তুতির অংশ, এজন্যই রাজশাহীতে খেলা দেওয়া। পরে যোগ করেন, যাদের নিয়ে বিশ্বকাপের পরিকল্পনা করব তাদের নিয়েই এ দলটা সাজাবো। জানা গেছে, শ্রীলঙ্কার দুটি ওয়ানডের সঙ্গে পাঁচটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ এ দল। এই সিরিজ শেষ করে বিশ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে যাবেন নিগাররা। এদিকে হাবিবুল বাশারের দীর্ঘদিনের সহকর্মী ফারুক আহমেদ এখন বিসিবির সভাপতি হয়েছেন। দুজনে এক সময় জাতীয় দলের নির্বাচক প্যানেলে ছিলেন। ফারুকের কাছে হাবিবুলের প্রত্যাশা অনেক, তবে ফারুককে আগে সময় দিতে বললেন হাবিবুল। হাবিবুল বলেন, ফারুক ভাইয়ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তিনি ভেতর বাহির দুটিই জানেন। ক্রিকেট খেলেছেন, নির্বাচক হিসেবে কাজ করেছেন, বোর্ডের সঙ্গেও কাজ করেছেন, পরে অনেক কিছু দেখেছেন। তিনি ভেতর বাইরের সব কিছুই জানেন, এটা অনেক বড় সুবিধা। ওনাকে একটু সময় দেওয়া উচিত। উনি নিশ্চয়ই জাদুর ছড়ি নিয়ে আসেননি যে এসেই সব ঠিক করে ফেলবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন।